দু তিনটে নতুন খবর দিই। ফার্স্ট হচ্ছে এবছর পশ্চিমবঙ্গের রাজনীতি পরিস্থিতি কি হবে সেই নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে। আর এবছর প্রাকৃতিক দুর্যোগ কি আছে সেই নিয়ে আলোচনা করব তারপরের ভিডিওতে। আর এবছর কর্মসংস্থান বা কৃষি মানে চাষের ওপর কীরকম প্রাকৃতিক প্রভাব পড়বে সেই নিয়েও আলোচনা করব। তার জন্য কি করতে হবে, শুধু দর্শক বন্ধুদের পেজ বা চ্যানেলে ফলো করতে হবে বা চোখ রাখতে হবে, আর পাশে থাকার প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। যারা নতুন পাশে এসছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, যারা পুরনো আগে ছিলেন তাদের জন্য ধন্যবাদ, অর্থাৎ ধন্যবাদ। আসুন শুরু করি এ সপ্তাহ রাশিফল কেমন যাবে মেষ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি। বলছে কর্মসংস্থানে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ সাফল্য বা কর্মের প্রতিভার বিকাশ বা স্বীকৃতি পাওয়ার যোগ রয়েছে। আইনি দিক থেকে পর্যালোচনা করে সিদ্ধান্ত নিন বা গৃহ বা বাড়ি বা জমি বা ফ্ল্যাট কিছু ক্রয় করুন। এ সপ্তাহে পেটের, বাতের, কোমরে, হাঁটুতে বা পুরনো রোগ কিন্তু মাথাচাড়া দিতে পারে। অংশীদারি ব্যবসায় সতর্ক হন পার্টনারদের থেকে। বন্ধু বেশি শত্রু থেকে সাবধান হবেন। ধনভাব উত্তম। স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল হবে। ভাগ্য 70% ভালো। এ সপ্তাহে শুভ রং হচ্ছে কালো। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন দেখি। অতি ভালো মানসিকতার সুযোগ নিয়ে ঘরে বাইরে শত্রুরা আপনাকে বিরক্ত বা বিভ্রান্ত করতে পারে। কর্মের বাধার মধ্যেও অগ্রগতি থাকবে। প্রিয়জনের কাছ থেকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। অর্থভাগ্য এক প্রকার শুভ। বিদ্যায় অগ্রগতি বা দাম্পত্য অল্প মধুর। ঈশ্বর আরাধনায় মন বসবে বা তৃপ্তি হবে। বুক ও পেট বাতের সমস্যা বাড়তে পারে। ভাগ্য 80% ভালো। এ সপ্তাহ শুভ রং লাল। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন দেখি। পূর্ব কোনো অভিজ্ঞতা এবং উপস্থিত বুদ্ধির প্রয়োগে, পূর্ব কোনো অভিজ্ঞতা বা উপস্থিত বুদ্ধির প্রয়োগে কাজকর্মের জটিলতা কাটাতে পারেন। সম্পত্তি এবং গৃহ নির্মাণের শরিকি বাধার যোগ বা বাধা বিতর্কে আটকে যেতে পারে। সাবধানে থাকুন, আপনার মন্তব্যকে ভুল প্রমাণ করার চেষ্টা করবে বিরোধী পক্ষ। আর্থিক উন্নতির যোগ রয়েছে, ঋণ শোধেরও যোগ রয়েছে। দাম্পত্য স্বাস্থ্য মোটামুটি থাকবে। ভাগ্য 80% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন দেখি। অসংযমীয় আচরণের ও পারিবারিক ক্ষেত্রে বিড়ম্বনা হতে পারে। অর্থকড়ি উপার্জনের ক্ষেত্রে চাপ থাকবে। প্রয়োজনীয় অর্থের অভাবে সমাধান হতে পারে। নির্মাণ কাজে বাধা আসতে পারে। বেশি ঝুঁকি বা কাজ এড়িয়ে চলেন। সবসময় দাম্পত্য এক প্রকার থাকবে। নার্ভ, বুক, পেটের রোগের সমস্যা বাড়তে পারে। ভাগ্য 90% ভালো। এ সপ্তাহের রং হচ্ছে লাল। কেমন যাবে সিংহ রাশির জাতক বা জাতিকার সপ্তাহটি? উচ্চতর শিক্ষা ও গবেষণায় উল্লেখযোগ্য সাফল্য। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে স্বাস্থ্য নিয়ে ব্যয় বাড়তে পারে। কর্মে সুনাম ও আত্মপ্রকাশ বা কর্মের দিক পরিবর্তন হতে পারে। ওপরওয়ালার সঙ্গে মানে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ ভালো স্থাপন হবে। ধর্ম আচরণে মন বসবে। ভাগ্য 90% ভালো, রং হলুদ। কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে বাধা থাকলেও হাল না ছেড়ে চেষ্টা করতে থাকুন। ব্যবসা ও পেশায় অপেক্ষাকৃত শুভ, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে।
কোনো আর্থিক লেনদেনে সতর্কতা, ক্ষতির আশঙ্কা দেখাচ্ছে, অর্থাৎ লেনদেন বুঝে করুন। জ্বর, সর্দি, কাশি ভোগান্তির সম্ভাবনা রয়েছে। দাম্পত্য অশান্তি বাড়তে পারে। প্রেম প্রণয় ঘটতে পারে। ভাগ্য 70% ভালো। এ সপ্তাহ শুভ রং সবুজ। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? বহু বাধা বিপত্তি কাটিয়ে আপনি ধীরে ধীরে উন্নতির পথে এগোবেন। কর্মসূত্রে দূর ভ্রমণ হতে পারে। কর্মসূত্রে দূর ভ্রমণ হতে পারে। পারিবারিক শান্তি স্থাপন হবে। শত্রুদের শক্তি বাড়লেও আপনি মানসিক শক্তি দিয়ে ওদের নিবিড় করতে পারবেন বা শেষ করতে পারবেন। অর্থভাগ্য অনুকূল। স্বাস্থ্যহানির যোগ রয়েছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে চিন্তা বা উদ্বেগ। দাম্পত্য মোটামুটি ভালো। ভাগ্য 80% ভালো। এ সপ্তাহের শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? ধর্মকর্মে মনোযোগ বাড়বে। পূর্ব পরিচিত কোনো জ্ঞানী ও প্রতিষ্ঠা ব্যক্তির থেকে পরামর্শ নিয়ে সমস্যার সমাধান করতে পারেন। দাম্পত্য মঙ্গলবার থেকে ব্যাহত হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। প্রবল দান ধ্যানে খরচ বাড়তে পারে। আয় ভালোই হবে। বিশেষ বিশেষ স্বাস্থ্যের ওপর নজর দিন। ভাগ্য 60% ভালো। রং হচ্ছে লাল। ধনু রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? প্রেমে সামাজিক অপমান বা অশান্তির যোগ তৈরি হচ্ছে। পুরনো সম্পত্তি প্রাপ্তি বা সংস্করণে নব নির্মাণের প্রবল যোগ। বিশাল দ্রব্য, অর্থাৎ বিশাল দ্রব্য যেমন ওষুধ বা বাড়িতে লাভ প্রচুর হতে পারে। ওষুধ ব্যবসা বা বাড়ির ব্যবসায় লাভ প্রচুর হতে পারে। হলেও বিনিয়োগে বিরত হন, হুট করে পয়সা ইনভেস্ট করবেন না। বেহিসাবি খরচে লাগাম দিন। এ সপ্তাহে নার্ভ, পেট ও ব্যাক পেনের সমস্যা আপনার হতে পারে। ভাগ্য 80% ভালো, রং হলুদ। মকর রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি?
ব্যবসায় প্রতিবন্ধকতা কাটিয়ে শুভ ফল প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। যদিও অগ্রগতির পথে বাধা থাকবে, তবে শেয়ার সহ একাধিক পথে উপার্জনের যোগ প্রবল। অর্থকরী বিনিয়োগ ও কোনো বিশেষ সিদ্ধান্ত গ্রহণে সতর্ক হন। স্বাস্থ্য আপনাকে এ সপ্তাহে ভোগাবে। ভাগ্য আপনার 40% ভালো। এ সপ্তাহে শুভ রং হচ্ছে নীল। এ সপ্তাহে যদি সম্ভব হয় একটা অনন্তমূল ব্যবহার করবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? পারিবারিক ব্যবসা বা প্রত্যক্ষ অংশগ্রহণে বিশেষ পরিকল্পনা, সুযোগ প্রাপ্তি বা কর্ম উন্নতি সাফল্যের যোগ প্রবল। সমস্যার ব্যাপারে পতি পত্নীর সম্পর্কে অশান্তির সম্ভাবনা। অর্থভাগ্য অনুকূল। পড়ুয়াদের সপ্তাহটি শুভ। পেট, নার্ভ, নিম্ন অঙ্গের সমস্যা বাড়তে পারে। ভাগ্য 70% ভালো। রং হচ্ছে নীল। মীন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাজকর্মে পুরনো সমস্যার সমাধান ও উন্নতি যোগ দেখাচ্ছে। গুণীজনদের পরামর্শে ও সাহায্যে উপকৃত হতে পারেন। যারা উকিল, রোড কন্ট্রাক্টর, পেশাদার ব্যক্তিদের সাফল্য এ সপ্তাহে দেখাচ্ছে। উপার্জন বৃদ্ধি হবে। বনস্পতি ও জলীয় ব্যবসার এই সপ্তাহে শুভ। বনস্পতি ব্যবসা ও জলীয় ব্যবসা এই সপ্তাহে শুভ। গৃহে পরিবারের এক প্রকার থাকবে। আঘাত বা স্বাস্থ্যহানির যোগ দেখাচ্ছে। রং হলুদ। ভাগ্য 90% ভালো। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, পেজে থেকে ফলো দিন আর নিজের পরিবার বন্ধু বান্ধবের কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।